এইচএসসি পরীক্ষা ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো, বাংলা প্রথম পত্রে কিভাবে পাশ দিবে, ৭, ৮, ৯ MCQ হলে কি পাশ দিবে কিনা, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, বাংলা প্রথম পত্রে পাশ কিভাবে দিবে। এখন অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, ৭-৮ জন শিক্ষক, তারা বলেছে যে বাংলা প্রথম পত্রে অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করবে, অনেক শিক্ষার্থী খারাপ রেজাল্ট করবে। খারাপ রেজাল্ট করবে সাধারণত দুই একজন শিক্ষার্থী। কারা খারাপ রেজাল্ট করবে? যারা খাতায় একদম ফাঁকা রেখে আসছে। অনেক ভদ্রলোক বা অনেক বড় লোকের ছেলে পেলে আছে যারা কিনা মানে লেখার কোনো ইচ্ছাই নাই, চাহিদাই নাই, তারা কিন্তু খাতা একদম ফাঁকা রেখে আসছে, তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। তাদের ক্ষেত্রেই শুধু ফেল আসবে। এখন বাংলা প্রথম পত্রে পাস সাধারণত শিক্ষকেরা তারা কিন্তু এখানে গ্রেস মার্ক দিবে। অর্থাৎ শিক্ষকেরা বলেছে আমরা চেষ্টা করব যে শিক্ষার্থীকে গ্রেস মার্ক দেওয়া যায় কিনা, শিক্ষার্থী খারাপ করেছে তাকে কিভাবে পাস দেওয়া যায়। এখানে ৭০ মার্কের সৃজনশীল হয়েছে, এখন ৭০ মার্কের মধ্যে ২৩ মার্ক কিভাবে পাবে? অনেক শিক্ষার্থী দেখা গেছে ভালো, একদম ভালো লেভেলের শিক্ষার্থী, তাদেরকে কিন্তু মানে সর্বোচ্চ নাম্বার দেওয়ার চেষ্টা করবে এবং সেই অনুযায়ী যদি কিছু নাম্বার বাড়িয়ে বোঝা যায় যে এই শিক্ষার্থী হয়তো বা এ প্লাস করবে, তাকে কিন্তু এ প্লাস এর একটা মার্ক দিবে শিক্ষকেরা। এবং শিক্ষকেরা আরো বলেছে যে ৭০-এ ২৩ পেতে হবে। এখন এখানে যদি ২০, ২১, ২২ পায় শিক্ষার্থীরা, তারপরেও কিন্তু আমরা টাইনা টুইনা চেষ্টা করব যে ২৩ দেওয়ার জন্য। এখন শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি কিন্তু বলেছেন যে কোনো মতেই খয়রাতি নাম্বার দেব না এবার থেকে। কিন্তু শিক্ষকেরা কিন্তু এটা কখনোই ভাবে না। শিক্ষকেরা সবসময় ভাবে যে শিক্ষার্থী যেন পাশ করে এবং সে অনুযায়ী নাম্বার দেওয়ার। তবে এখানে MCQ বিষয় নিয়ে অনেক সমস্যা আছে, যে MCQ তো অনেকেই বলেছে আমার ৭টা হয়েছে, অনেকে ৮টা হয়েছে, অনেকে ৯টা হয়েছে। এখন MCQ যে বিষয়টা, এখানে যদি ৭টা, ৮টা, ৯টা হয়, সেক্ষেত্রে ১, ২ বা ৩ নাম্বার বাড়িয়ে কি তাদের পাশ দেওয়া হবে? এখন দেখা যায় যে বাংলা প্রথম পত্রে এখানে ৩০ মার্কের মধ্যে, অর্থাৎ MCQ যে ৩০টা আছে, এখানে ১০টা পাইতে হইব। অনেকের ৭টা, ৮টা, ৯টা হয়েছে, সেক্ষেত্রে এইটা পাশ দিবে কিনা এটা শুধু বোর্ড কর্তৃপক্ষ জানে। তারা বলেছে, তারা কিন্তু প্রতি বছর দিয়ে থাকে, দিয়ে থাকে না যে এমনটা নয়, কিন্তু দিলেও কিন্তু তারা এটা প্রকাশ করে না। তারা বলে না যে গ্রেস মার্ক ১, ২ বা ৩ দেওয়া হলো, এটা আমরা প্রকাশ করলাম, এটা কিন্তু বলে না। তবে গ্রেস মার্ক কিন্তু বা খয়রাতি মার্ক দেওয়া হয়। যদিও শিক্ষা উপদেষ্টা বলেছে যে কোনো খয়রাতি নাম্বার বা গ্রেস মার্ক আমরা দেব না, তারপরেও কিন্তু খয়রাতি নাম্বার তারা দিবে বলে আশা করা যায়। এবং তোমরা নিশ্চিত থাকো যে যারা 8-9 পেয়েছো, অর্থাৎ এমসিকিউতে, তারা কিন্তু পাশ করবা। এখন অনেক শিক্ষার্থী আছে যে 4টা 5টা এরকম এমসিকিউ হয়েছে, তারা কিন্তু কিছুতেই পাশ করতে পারবে না। কারণ এমসিকিউ এমন একটা বিষয় যেটা ওএমআর মেশিনের সাহায্যে দেখা হয়। আর শিক্ষকেরা বা বোর্ড কর্তৃপক্ষ কখনোই চাইবে না যে 4-5 পাইলো আরো 4-5 বাড়িয়ে তাদেরকে পাশ দিয়ে দেয়, এমনটা কিন্তু করবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।